আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার শখের খামার প্রবাসী চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। এটাই আমার চ্যানেলের ফার্স্ট লং ভিডিও। আমি কিন্তু দেখছেন যে অনেক অনেক শর্ট ভিডিও করেছি। আমার অনেক কবুতর এক সময় ছিল, সব কবুতর আমি বিক্রি করে দিয়ে নতুন করে আমি এই খামারটা তৈরি করলাম। খামারে মোটামুটি আলহামদুলিল্লাহ দশ হাজার হাজার টাকা ইনভেস্ট করেছি। আমি কিছু শার্টিন কবুতর নিয়েছি, কিছু আপনি সিরাজি নিয়েছি এবং কিছু ফ্যান্ডেল নিয়েছি এবং কিছু দোয়েল রক্ষা নিয়েছি এবং বোম্বাই আছে। আপনার টোটালি আমি দশ জোড়া দিয়ে পরিকল্পনা করব। তো আমার খামারে অলরেডি আট জোড়া আছে, আর দুই জোড়া খুব দ্রুতই নিব। তো এই দশ জোড়া দিয়ে আমি খামারটা তৈরি করার পরে খামারে এক মাসের ভিতরে আমি কতটুকু বাচ্চা হয় বা কয় জোড়া বাচ্চা উঠতে পারে, যেখান থেকে কবুতরগুলো কিনছি আর উনি বলেছেন যে এই কবুতরগুলো মোটামুটি অনেক ভালো আছে, কবুতরগুলো সুস্থ আছে, প্রত্যেকটি কবুতরই কিন্তু ব্যান্ডের। আর এখানে দুই হাজার, পঁচিশশো, আপনার তিন হাজার এর নিচে কোনো কবুতর নেই। আমি সবগুলো কবুতর ফ্রেশ। আর দেখবেন যে কালারগুলো দেখেন, প্রত্যেকটি কবুতরের কালার কিন্তু ইউনিক। আর একটা কথা, আমার খামারটা কিন্তু এখনও সুন্দরভাবে সাজানো গোছানো হয় নাই, তো আস্তে আস্তে সাজা গুছায় রাখবো। আর যেহেতু আমি ফ্লোরে পালন করব এবং খাঁচা দেবো, চার সাইডে খাঁচা দেবো, কবুতরগুলো মাঝখানে যাতে আপনার থাকে, বাইরে আমি ছাড়বো না, কারণটাকে আমার বাসায় অনেক বিড়াল আছে আর আশপাশে অনেক কবুতর আছে। কবুতর বাইরে যখন যায় আপনারা কিন্তু জানেন যে অনেক কবুতর হারিয়ে যায়। তো এই রিস্কটা না নিয়ে আমি সবসময় কবুতরগুলো আমার সাথে রাখবো এবং আমার খামার রাখবো। দেখুন আপনি সিরাজিটা কিন্তু বন আপনার কয় না মল্ডিংয়ে আছে, খুব দ্রুত আশা করা ডিম যাচ্ছে, ডিম দিবে। প্রত্যেকটি কবুতরের কিন্তু বাচ্চা ছিল, আমি বাচ্চা সহকারে কিনছিলাম। তো এখন বর্তমানে আমার এই কবুতরের বাচ্চা নেই বলতেই চলে, কারণটা কি বাচ্চাগুলো আমি এক যে জায়গাতে কিনছি ওই জায়গায় বাচ্চাগুলো রেখে দিয়েছি, আপনার কয়েকদিন খাওয়া তারা বড় করে আমাকে দিবে। তো এই কবুতরগুলো কেমন হলো, কত টাকা দিয়ে কিনলাম, আপনার কবুতরগুলো কেনা কি ভালো হয়েছে কিনা, প্রাথমিক অবস্থায় খামারে কয় জোড়া কবুতর কিনলে ভালো হবে, যারা অনেক কবুতর বিশেষজ্ঞ আছেন বা কবুতর পালন করেন তারা আমাকে একটু কষ্ট করে কাইন্ডলি জানাবেন। কারণটাকে আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে আমার এই ছোট্ট খামারটা তৈরি করতেছি। অনেক স্বপ্ন, অনেক সাধনা সব কিছু মিলে আমার এই খামারে আছে। শুধু শখ না, এখানে আমি কিছু ইনভেস্টও করছি এবং আলহামদুলিল্লাহ আরও ইনভেস্ট করার চিন্তা ভাবনা আছে। খুব দ্রুতই এখানে আমি দশ বারো জোড়া কবুতর দেবো, কিন্তু খাঁচা আমি কিছু বেশি দেবো, কারণটা কি অনেক কবুতর আছে বাচ্চা মাচ্চা ফোটায়, ডিম মিম ফোটায়। তো ঘরটা এখনও পরিপাটি সুন্দর হয়নি, ইনশাল্লাহ আমি খুব দ্রুতই ঘরটা আরও পরিষ্কার।